আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। তো ইনশাল্লাহ আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। তো আবার আপনাদের নতুন একটা ব্লগ ভিডিওতে স্বাগতম। যারা চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করে দেননি দয়া করে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য।
কালা ঢাকাইটা এটার মধ্যে এটা ধরো।
এটা থাকে কই শিবন?
না, কইবেন থাকে আল্লাহ জানে।
এটা
তো বাদল টাকা
বাদল কাকার বাড়িতে থাকে। এটা কিন্তু পড়ে পাওয়া কবুতর। এটা পানি খাওয়ার জন্য একটু ই করতে আছে,
তো দেখে না তো
এটা চোখে একটু সমস্যা আছে, থাকে সারাদিন তো আঙ্গুল বেঁচে থাকে এটা দেখি। এটা একটু পানি আছে ওর মধ্যে, তারপরে আর একটু পানি দিয়ে দরকার।
তাহলে এনে দেয়নি মদের কাছে তাই কম।
হ্যাঁ
মা তোর কাছে 10 5 টাকা নাকি তোমার কাছে কথাই কেমন
স্যালাইন নিয়ে গায়ে, এটা স্যালাইন খেয়ে গেলে বুঝে।
দিব না।
এখানে পানি দিলাম পুরা বাবা কবুতরের মনে করেন যে পানি খাওয়ানোর জন্য, কারণ এটা কিন্তু চোখে সমস্যা কবুতরটার।
অনেক পাল না পা
দেখেন চোখে কিন্তু ভীষণ সমস্যা। আর এটা সারাদিন আমাদের কবুতরের সাথে চলাফেরা করতেছে বর্তমানে।
এ মা এবার কিছু না।
যা যা পানি খা, এটা পানি খাওয়াই। আসলে নিজের কবুতর না হলেও এটাতে এখানকার দরকার পানি খাওয়ানো উচিত আমাদের। তো প্রথম দিন মনে করেন যে চোখে একটু কম দেখে কিন্তু এটা কবুতরটা। এটা পানি খাবো মনে হয়। দেখেন চোখের সমস্যা হয়েছে। পানি তো আসলে কি জানেন, পানি সব কবুতরই খায় আমাদের, তবে এটা চোখে কম দেখার কারণে কিন্তু পানিটা একটু বেশি খাইতে পারতেছে না চোখে। এটা অবশ্য আমরা ট্রিটমেন্ট করে এটা নিজের পালে রেখে দিতে পারতাম, কিন্তু শিবনের এই কবুতরের প্রতি কোনো আসলে লোভ নাই, তার কারণে এই কবুতরটা শিবন ধরতে যাইতেছে না। আর আমাদের কবুতরগুলা এই জায়গাতে পানি খায়। এই অসুস্থ কবুতরটা সাথে একসাথে খাইলেও আসলে যদি অসুস্থ হয় সেই ব্যাপারে কিন্তু খেয়াল রাখতে হবে। তো আমাদের একটা কাজ এখনো করা হয় নাই, সেই কাজটা হলো যে কবুতর গুলাকে মনে করেন যে এই চোখের সমস্যার কারণে কিন্তু একটা ভাইরাস জনিত রোগ আমাদের কবুতরের ভিতরে আসছে, যার কারণে শিপন এটা ট্রিটমেন্ট করতে চাইছিল, কিন্তু পরবর্তীতে আর ট্রিটমেন্ট করা নাই। তো এটা ট্রিটমেন্ট আসলে করা উচিত, কারণ আমাদের কবুতরগুলা সুস্থতার জন্য হলে একটু হলেও ট্রিটমেন্ট করা দরকার। মার করতেছে এরা, ডাক্তার চুরে পারি ওরা এই করে অন্যটা খায়, হালকা হালকা চোখে দেখতে পারে। এটার আসলে ট্রিটমেন্টটা যদি আমরা করতাম তাহলে কিন্তু অবশ্যই ঠিক হয়ে যেত। তো মানুষের অন্যের কবুতরের প্রতি আমাদের কোনো লোভ নাই। আর একটা বাচ্চা ছিল এটার বাচ্চা তো মারা গেছে। পরে যে ছোট একটা বাচ্চা এর ভিতরে আছে, তো ওইটাই মনে করেন যে বর্তমানে লালন পালন চলতেছে। আর এই ঘরে মনে হয় যেহেতু খড়ি অনেকগুলা কিন্তু টাইনা হয়ে দিচ্ছে, খুব তাড়াতাড়ি এটা কবুতরটা ডিম দিয়ে খাই দিব। আর এটা মনে করেন যে খড়ি টানতাছে, এই ঘরে তো মনে করেন যে বয়ে হয়েছে, খড়ি টড়ি কিছু টানতেছে না। আসলে কবুতরে বাদ দেওয়ার আগে খুব একটা খড়িটা নেই। আর এই যে কবুতরের এক জোড়া যে বাচ্চা আছে, বর্তমানে আমরা দুইটা দিয়ে কিন্তু মিল করছি কবুতরের বাচ্চাদের ঘরে খড়ি নিয়ে গেছে। আরে কাটা নিয়ে গেছে কসিনি, এই কাটা নিয়ে গেলে হয়ে আছে ব্যাগটি কাটা। এলা যা দেখতেছেন এই যে এরা দেখতেছেন, এরা কিন্তু কাটা নিয়ে গেছে। এরা কাটার খড়ি কেউ নিব, এই যে সব কাটা। আমার মনে হয় যে এই কবুতর আছে ওই কবুতর খুব তাড়াতাড়ি বাদ দেব। আর নিচের কবুতরের খড়টা দেখি, ওই একটা ঘষি আছে, ডিম আছে, ওইটারে ওম দিতেছে। আর এটা দুই সাইডের মধ্যে এই কবুতরটা আমরা খড়টা মানে সুন্দর করে ই করে দেয়া সারা দেওয়ার লাগবো, যাতে করে কবুতর জোড়া খুব সুন্দরভাবে থাকতে পারে। আসলে তারা একটু যদি মনে করেন ছাড়া না দেয় তাহলে কিন্তু ওই ঘরে পাইক যাবার দিব না। এই যে এই ঘরে দুই বাচ্চা, দুই ঘরে, এই ঘরে এক বাচ্চা, এই ঘরে এক বাচ্চা। আমার মনে হয় যে দুইটা বাচ্চা একসাথে দিলে সবচেয়ে ভালো হইতো, কারণ একসাথে না দেওয়ার কারণে কিন্তু অনেক ঝামেলা করে থাকে কবুতরগুলো। আর এটার বাচ্চা একটু সেক দেওয়ার দরকার, একটু বাইরে খেদাই দিই। দুইটারে এই বর্তমানে আদার খাওয়াইতেছে। আর কেমন করেন যে টেম্পারেচার বেশি যার কারণে আমার লাইটটা জ্বলতেছে না। এটাও বাপের কালারে, এটা দুইটা একই কালার হবো, কারণ এটার বাপের কালার যেরকম আসলো আর এটার মায়ের কালারের ই পাইছে। তো আপনারা ভিডিও যদি একটুখানি ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন পরবর্তীতে আমার এরকম নতুন নতুন ব্লগ ভিডিওগুলো পাওয়ার জন্য। ভিডিওগুলো মিস করবেন না, অবশ্যই আশা করতেছি সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে একটুখানি হলে ভালো লেগে থাকবে।
কবুতরের বেশিরভাগ মনে করেন চোখ আর গুয়া দেখে মনে করেন যে সবকিছু চিনে। ঠোঁট দেখা, ঠোঁট বলতে আপনার ঠোঁট যদি চেক করেন তাহলে ভালো কোনটা ভালো কোনটা খারাপ কবুতর সেটা কিন্তু লক্ষ্য করা যায়। তো কেউ ভিডিওগুলো মিস করবেন না। তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেওয়ার চেষ্টা করবেন এবং কি পাশে থাকা বেল আইকনটি অন করে দেওয়ার চেষ্টা করবেন, যাতে করে পরবর্তীতে আমি আবার ওই রকম নতুন নতুন ব্লগ ভিডিও আপনাদের তৈরি করে দেখাতে পারি। তো আমি চেষ্টা করবো যে প্রতিনিয়ত এরকম ভিডিও তৈরি করার। সবাই ভালো থাকেন, সবাইকে ধন্যবাদ।